তো হ্যালো বন্ধুরা, এই যে আমার পার্সেলটা চলে এসেছে। আরাধ্যা ওপেন করছে, মানে আমাকে ওপেন করতে দেবে না, ও ওপেন করবে। বলছে আমি ওপেন করবো মা, আমাকে ওপেন করতে দাও। আমি বললাম ক্যামেরাটা তুই ধর, বললো না ক্যামেরা স্ট্যান্ড করো। তো ক্যামেরা স্ট্যান্ড করে রেখেছি, এই যে ওপেন করছে।
খুলতে পারছি না
পারবে না, পারবে না বন্ধুরা, কিচ্ছু পারে না। তো চলো দেখি কি কি আসলো, মানে কি কি অর্ডার করেছি বুঝেছো। এই যে এটা শ্যাম্পু, এটা কত, সাড়ে ছয়শো নিলাম তো, ওই ওইটার মতনই তো লাগছে, বড়ই তো লাগছে
হুম, ওটারই বড় এটা আগেরটার থেকে।
না, ছোটই আছে। সাড়ে ছয়শোর একটা,
ও ফ্রি
হ্যাঁ এই দেখো বন্ধুরা, একটা সাড়ে ছয়শোর হেড অ্যান্ড শোল্ডার নিয়েছি, আমরা এটা ইউজ করি। আজ আমি মানে মানে জবের থেকে ইউজ করি, বিয়ের আগের থেকেই, তখন প্যান্টিনটা ইউজ করতাম, তো এখন এই হেড অ্যান্ড শোল্ডারটা ইউজ করি খুশকির জন্য। সত্যি কথা বলতে খুশকি আমার নেই। আর এই যে এর সঙ্গে এটা গিফট ছিল, তো ছোট বড়টার সঙ্গে ছোটোটা গিফট, মিনি পাউচ, তো এটা নিয়েছি হেড অ্যান্ড শোল্ডার।
মিনি পাউচ
এবার দেখো মাস্কারা, আমার অনেক দিন ধরে মাস্কারাটা শেষ হয়ে গেছে, ওই আইলাইনার দিয়েই এরকম এরকম করে কাজ চালিয়ে দিই। যখন কাজ শিখেছিলাম তখন নিয়েছিলাম, এর জন্য আমার কোনো জিনিস নেই। আর এই দেখো, এটা হচ্ছে এখন আমার ফেসবুকে কাজ করার জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ দরকারি জিনিস, লিপস্টিক।
লিপস্টিক
এই দেখো লিপস্টিকের নিয়েছি একটা, একটা নিয়েছি, একটা গিফট গিফট এসেছে বুঝেছো। আর কিছু নেই, পাঁচটাই। হুম, একটা গিফট একটা কিনেছি বন্ধুরা, তোমরাই দেখো, আমার কিন্তু খুব পছন্দের এটা একটা, এইটা কিনেছি। এই দেখো কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে।
হাতে ইউজ করে দেখাও।
তো ঠোঁটে তো রয়েছে, বোঝা বোঝা যাবে না, আমি হাতে ইউজ করেই দেখাচ্ছি।
আর হাতে ইউজ করতে হয়।
কালারটা ভীষণ সুন্দর, এই দেখো। এরপরে আরও দেখবে আমি পরবো আর তোমরা দেখতে পাবে, কেননা আমার এই কালারটা আমার ভীষণ ভালো লাগে।
দেখো আমার হাতে দিয়েছে,
তুই দেখা।
ক্যামেরা আলো বেশি, তোমার হাতে ফুটে লাল।
আর এটা গিফট এসেছে, ওয়াও, এটার কালারটাও সুন্দর। আমি এই কালার ছাড়া মানে ভাবিই না।
নিউ কালার দিয়ে দেখো,
আলাদা আছে, এটা আলাদা, দুটোই একটু আলাদা আছে। এটা একটু মানে হ্যাঁ, আর এটা একটু হালকা আছে, এটা খুব সুন্দর।
ডার্ক।
তো চলো দেখো কি কি নিলাম বলো বন্ধুরা, মানে সরি দেখো বন্ধুরা, একটা শ্যাম্পু, এটা আমার ডেলি ইউজ লাগে, এটা ছোট গিফট এসেছে। একটা মাস্কারা নিয়েছি, সামনে বিয়ে বাড়ি আছে।
দুটো লিপস্টিক
আর দুটো লিপস্টিক না, একটা বাই করেছি, একটা নিয়েছি।
ফ্রি পেয়েছি।
তোমরা যদি পারো অবশ্যই নিয়ে নিও। নাইকাতে এখন কিন্তু পিঙ্ক সেল চলছে, তো আমি ওখান থেকে আমি ওয়েট করে থাকি নাইকাতে কখন সেল দেবে, তো সেল দিয়েছে আর আমি সঙ্গে সঙ্গে কিনে নিয়েছি। টাটা বন্ধুরা।